যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। যে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নাই সে তো দেখা নয়, তাকানো। মানুষের জীবনে শৈশব হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। সবাই অনেক দিন বাঁচতে চায়, কিন্তু কেউ বুড়ো হতে চায় না। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারে না। জন্মদিনে এত উল্লসিত হওয়ার কিছু নেই। মনে রেখো, তুমি মৃত্যুর দিকে আর এক ধাপ এগিয়ে গেলে। নিয়তি তোমার আত্মীয় বেছে দেয়, আর তুমি বেছে নাও তোমার বন্ধু। বন্ধুদের মধ্যে সবকিছুতেই একতা থাকে। নিচ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছুই নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারই বেশি হানা দেয়। নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। জগতের সবচেয়ে সুন্দর জিনিসগুলি এবং মূল্যবান জিনিসগুলি সবচেয়ে অকেজো।